একেবারে রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। এটাও সামনে পিছনে কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একদম হাই কোয়ালিটি যেসব বাটিগুলো, এগুলো হচ্ছে তুলির মধ্যে একবারে দামি কোয়ালিটি। আমি প্রথমে এইখান থেকে একটা খুলে দেখাবো। এগুলো কিন্তু সবগুলোই আপনার থাকছে আনকমন এবং ডিফারেন্স ডিফারেন্স কালেকশনের মধ্যে পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ কাঙ্ক্ষিত ড্রেসটি নিতে হলে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু একবারে পুরো আপডেট। হ্যাঁ, আমি এই যে কাছ থেকে দেখাই দিই, এই যে এটা হচ্ছে ডিজাইনটা, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। আর কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু 100% কোয়ালিটি ফুল থাকছে। আর এটা হচ্ছে বিয়ার্সের ডিজাইনটা, পিছনের সাইডটা দেখা দাও। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে কিন্তু এই যে একই থাকবে, সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এটা ওড়নাটা দেখা দাও, এটা ওড়নাটা কিন্তু থাকছে আপনার নামাজ ওড়না 5 হাত পরিমাণ, 2.5 হাত বড়। সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালার, সালোয়ারের কাপড়টা এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় ডিজাইন আছে, একটু দেখা দাও তো। সালোয়ার কাপড়ের নিচে ডিজাইনটা এই যে সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু সালোয়ারের কাপড়ের মধ্যে আমরা আপডেট দিয়ে দিছি। যারা মনে করেন যে একটু ডিফারেন্স কিছু চান, এই যে দেখুন উপরে এক কালার, নিচে পায়ের সাইডটা হচ্ছে ডিজাইন করা। এরপর ওড়নাটা দেখা দাও। এগুলো সবগুলোই কিন্তু বড় বড় টার্সেলের মধ্যে পাবেন আপনারা নামাজি ওড়নার সাথে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। দেখেন কত সুন্দর চমৎকার একটা ওড়না। এই ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন হোলসেল বাটিক শপে। আর সাথে কিন্তু পাচ্ছেন এই যেরকম টার্সেল প্লাস হচ্ছে পাইপিং, এই যে টার্সেল পাবেন এরকম, আর হচ্ছে এই যে পাইপিংগুলো হচ্ছে এরকম। তো চমৎকার এটার মধ্যে এই যে আরেকটা জাস্ট দেখা দাও, বিস্কুট কালার শুধু জামাটা দেখা দাও। এগুলো কিন্তু সবগুলো এক ক্যাটাগরির মধ্যেই ডিজাইন, শুধু কালারটা একটু ডিফারেন্স। আপনারা যারা এগুলোর কালার নিতে চান অবশ্যই কিন্তু আমাদের কাছে কালার আছে, আপনারা জাস্ট চাইলে আমরা স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, এটাও সামনে পিছনে কি। আর এটার ওড়নাটা দেখা দাও শুধু। এগুলো কিন্তু সবগুলি কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আপনার এই যে ভিতরে যে সালোয়ারের কাপড়টা দেখতে পারতেছেন, এই যে এক সাইড এক কালার, পরে হচ্ছে এরকম প্রিন্ট থাকবে। তো এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করব। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা কালারগুলো বাকি তিনটা কালার দেখা দাও। এই যেটার মধ্যে কালার হচ্ছে টোটাল 5টা কালার, দুইটা খুলে দেখাই দিছি। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার অরেঞ্জের সাথে কালো, আর এটা হচ্ছে কালোর সাথে মিষ্টি কালার, আর এটা হচ্ছে গোলাপির সাথে পাবেন কালো। হ্যাঁ, তো সুন্দর চমৎকার কালারগুলো কিন্তু এই যেখানে আরও হিউজ পরিমাণে আছে। আপনার যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই ড্রেসগুলো পেয়ে যাবেন। নেক্সটে আপনাদের জন্য এই যে আরেকটু আপডেট কিছু ড্রেস আসছে, এগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।